কাছে যদি যাও, তাদের নেক নজরে তুমিও আল্লাহর মোহব্বতের ঘ্রাণ পেতে থাকবা। এরে নবীর আশেকের দল, বয়ান তো সবাই করে, কোরআন তেলাওয়াত তো সবাই করে, কারো তেলাওয়াতে মনটা কেমন লাগে, আবার কারো তেলাওয়াতে চোখের পানি ধরে রাখা যায় না। এটা তো বাবা ভিতরের কাজ, এটা কলবের কাজ, এটা অন্তরের সাথে সম্পর্ক। বান্দা তুমি যদি বিনয়ী হইয়া চলো, সম্পর্ক না, এটা রুহের সাথে কলবের সাথে সম্পর্ক। আর ওই কলবের চিকিৎসা করার জন্য কলবের ডাক্তার হলো মদিনার নবী বলেন ওয়ারাসাতুল আম্বিয়া আহলে হক উলামায়ে কেরাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মতো বলে না না, আল্লাহ যত বড় ওইভাবে তাকে হক আদায় করে ভয় করার তৌফিক আর সম্ভাবনা আমাদের মধ্যে নাই। আল্লাহ কয় আমি শিথিল করে দিলাম, ইত্তাকিল্লাহা মাসতাতুম, তোমাদের সাধ্য মতো আমি আল্লাহকে ভয় করো, তোমার সাধ্য মতো আল্লাহকে ভয় করো। আজকে যদি মানুষ আল্লাহর ভয় নিয়ে চলতো তাহলে কোনোদিন গোপনও একটা গুনাহের কাজ করত না। এরে নবীর আশেকের দল পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না, দুনিয়ার কোনো শাস্তি আর বেতের বাড়ি তোমাকে আদর্শ মানুষ বানাতে পারবে না। দেখছেননি চতুর্দিক থেকে আওয়াজ, মাদককে না বলুন, যৌতুকের ঘরে আগুন লাগায় দাও, বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে। যৌতুকের এই গজব বন্ধ করতে হবে, মদের বোতলকে চূর্ণ বিচূর্ণ করতে হবে, নেশাগ্রস্ত বন্ধ করতে হবে। এর পেছনে সরকারের কোটি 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 হাজার কোটি টাকা ব্যয় করে করে সরকারি বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীরা কাজ করে মাঠ পর্যায়ে। কোনো মাদক পারলে ধরায় দাও ফিডা, জেলখানায় ঢুকায় দিব। এরে নবীর উম্মতের দল, তারাও প্রচেষ্টা করতেছে মাদক বন্ধ করার জন্য, নেশা বন্ধ করার জন্য, যৌতুক বন্ধ করার জন্য। থানায় প্রতিদিন মামলা চলে, কোর্টের মধ্যে মামলা চলে, মা বাবার পক্ষ থেকে সন্তানের বিরুদ্ধে মামলা, সন্তানের পক্ষ থেকে মা বাবার বিরুদ্ধে মামলা। এরপরেও যেন কেমন যেন অশান্ত অশান্ত ভাব, সব জায়গায় গুঞ্জন চলে, কেমন যেন একটা উচ্ছৃঙ্খলতার আওয়াজ, কেমন যেন দমনিত হয় না।
একটা মাদক রে সাইজ করলে দশটা মাদকের গন্ধ বেরিয়ে যায়। ব্যাপারটা কি বুঝলাম না, কিন্তু নীরব মনে আল্লাহওয়ালারা তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে। এই আল্লাহওয়ালারা এত মেহনত করে, তাবলীগওয়ালারা মেহনত করে, চরমনাইয়ের হজরতেরা, উজানির হজরতেরা মেহনত করে, মাদ্রাসাওয়ালারা মেহনত করে, বেতের বাড়িও লাগে না, গালাগালিও লাগে না, সরকারের কোটি টাকাও এই বাহিনীর পেছনেও খরচ করা লাগে না। এরা নিজের খাওয়া খাইয়া আল্লাহর বান্দা মুসলমানের সহযোগিতায় মাদ্রাসায় চলে, মসজিদের ইমামতি করতেছে, উম্মতের চোখের পানি দিয়া বয়ান করে। তাকায় দেখলাম যেই বেতের বাড়ি দিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরও একটা মদদিরে লাইনে আনতে পারে না। এই রকম কোটি কোটি ডাকাত, চোর, সন্ত্রাসী আর মদদিরা আজকে আল্লাহওয়ালার হাতে হাত লাগায়া পাক্কা নামাজি হয়ে গেল। তাহলে এই ওয়াজের দ্বারা করোনা বাড়বে, এই ওয়াজের মাধ্যমে মানুষ উগ্রবাদী হবে, এই ওয়াজের দ্বারা মানুষ উশৃঙ্খল হবে না, এই ওয়াজের দ্বারা সোনার বাংলাদেশ সোনায় পরিণত হবে। কথা ঠিক না? কত বড় বড় সন্ত্রাসী আজকে পাঁচ ওয়াক্ত নামাজি, কত বড় বড় ডাকাত পাঁচ ওয়াক্ত নামাজি, বেত্রাঘাত করা লাগেনি, আল্লাহর কোরআনের আওয়াজ সিনায় লেগে গেছে। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কাদিম। এরে নবীর উম্মতের দাল, আজকে ওয়াজ দিয়া যে সমস্ত মানুষ উল্টা কথা বলে, আমি বলবো তারা এ দেশের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, এরা ইসলামের দুশ্মন। আমগো পিছে সরকারের কোনো টাকা যায়? এই মাদ্রাসা চলতেছে, বিল্ডিং উঠতেছে, আজকে মান্নান স্কুলের পিছনে সরকারের টাকা আছে। একটা আইএ বিএ পাস, মাস্টার্স pass, একটা ভালো ছাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে সরকারের লক্ষ লক্ষ টাকা পেছনে যায়। আর আমাদের এই আদর্শ মানুষ গড়ার কারিগরের মধ্যে, ফ্যাক্টরির মধ্যে দুনিয়ার কারো নির্ধারিত টাকা না, কেউ মন চাইলে দিল, কেউ চাইল না দিল না। এই নিজের কষ্ট করে খাইয়া আল্লাহর মোহাব্বতের মেহনত করতেছে। এই যে প্রোগ্রাম হচ্ছে, কই কেউ তো এক টাকা দেয়নি। এলাকার কিছু গরিব মুসলমান এরা সহযোগিতা করেছে, ধনীরা এরা বলছে এত ওয়াজের দরকার কি, ওয়াজ বাদ দেন মিয়া। পাঁচটা টাকা দিবে, এই টাকা তো দিলই না, উল্টা কিছু বাজে কথা বলে দিল। যেই কথার দ্বারা টুপিওয়ালারা করত দোয়া, সেই দোয়ার উল্টা পাইল বরদোয়া।
এই হলো হালাত। অথচ আজ বাংলাদেশ তুলনামূলক অন্যান্য দেশের তুলনায় এই গজব থেকে অনেকটাই সেইবে আছে। এর একমাত্র কারণ আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নামাজি বান্দার চোখের পানি। বুঝবে কে, বুঝাবে কে? শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয় তাই হচ্ছে। কে বুঝবে, বুঝাবে কে? সরকার বাহাদুরকে ধন্যবাদের স্বীকৃতি আর হাটহাজারীর হজরতকে সর্বোচ্চ সম্মান, পেটাঘাত করেছে সরকার। ওই নাস্তিকরা দাদার জুলুমানি কান্নাওয়ালা আল্লাহওয়ালাদের বিরুদ্ধাচরণ করে আসতেছিল অনর্থ। আজকে মোটামুটি মার্কস না হয় মাদ্রাসায় জঙ্গি জঙ্গি জঙ্গি, কি পরিমাণ অপবাদ, কি পরিমাণ অপবাদ। এই যে ওয়াজ মাহফিল চলতেছে, প্রশাসন সহযোগিতা করতেছেন, সরকার বাহাদুর ঊর্ধ্বতন কর্মকর্তা পারবে না, বাহাদুরি চলতো তো এই এই গুণের জন্য কি তার জন্য দোয়া করবেন না? এই জন্যই তো চরমোনাইয়ের সৈয়দ ফজলুল, কেউ যদি মনে করেন আমি রাজনীতি করি, তাও আমি ইবাদত হিসাবে করি। আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি, বলেন একটা রেকর্ড, আমাদের ওলামায়ে হাজরাত হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো, তাহলে কোনো হিন্দু কোনো বৌদ্ধ কোনো খ্রিস্টান যদি খামোখা কোনো কথা বলে, তখন তো এটা মুসলমান চুপ থাকার পরিচয় নয়। এখন অন্যায়ের প্রতিবাদ করা কি হিংসা? হ্যাঁ, এটা হিংসা নয়। ভালো করে বুঝার চেষ্টা করেন। যদি বলে গরুর গোস্ত হারাম, তখন তো ফিডা সারা পথ নাই। যদি বলে মিষ্টি খাওয়া হারাম, মেনে নিবেন আপনারা? আপনি তাবলিগ করেন না, ভালো কথা। যদি বলেন তাবলিগ শিরিক, তখন ফিডা ছাড়া পথ নাই। আপনি জিকির করেন না, সেটা ভিন্ন কথা। যদি বলেন যে জিকির টিকির এডি জায়েজ নাই, তখন ফিডা ছাড়া পথ নাই। কোনো মাস্তানিতে কাজ হবে না। আপনি পীর সাহেবের কাছে যাবেন না, সেটা আপনার বাবার ওসিয়ত।
কিন্তু পীর মুরিদি শিরিক বললে ফিডা ছাড়া পথ নাই, ফিডা হয়তো দুনিয়াত না হয়। দেখেন না, ডাক্তার জাকির নায়েক সাহেব এত বছর মাযহাবের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন আর মনে করে রেখেছিলেন ডাক্তার সাহেব আমাদের মাথার মুকুট। ইদানিং এখন তারাই আবার বলে ডাক্তার সাহেবের মাথা খারাপ। আমি এখনো বলি না, বরং সব সময় হেদায়েতের দোয়া করেছি তাদের। নায়েক সাহেব চল্লিশ মিনিটের বক্তব্য দিয়ে বলেছেন মাযহাব মানা লাগবে, উম্মতের জন্য এটা জরুরি। মাযহাব মানাটা উম্মতকে দিয়ে শুনে এখন আহলে হাদিস নামের ডাক্তার জাকির সাহেবের অন্ধভক্ত যারা ছিল এরা এখন বলে ডাক্তার সাহেবের মাথা খারাপ। এখন ফতুয়া দিতা, ডাক্তার সাহেবরে কি ফতুয়া দিবা?